নমস্কার। হাজার চেষ্টা করার পরেও ছাদ বাগানে সব ধরনের খাবার, সব ধরনের ভার্মি কম্পোস্ট, সব ধরনের গোবর সার, যেখানে ভালো দেখানো হচ্ছে সেখান থেকে গাছ সব কিছু অ্যারেঞ্জ করে ফেলছি আমরা সকলে, তারপরেও গাছ ভালো হচ্ছে না। কি কারণ হতে পারে বলুন তো? আমরা কোনো সময় খেয়াল করি না সেই কারণটা। হ্যাঁ, সেটাই কিন্তু আসল। তার কারণ আমরা এই যারা মানে ছাদে বাগান করছি, ধরুন মানে পয়সা খরচা থেকে শুরু করে যা কিছু দরকার সব অ্যারেঞ্জ করে ফেলছি গাছ ভালো করার জন্য। কিন্তু দেখুন, বর্ষাকালে আমরা না দিই ফাঙ্গিসাইড, না দিই কীটনাশক, না দিই কোনো ভালো গাছকে খাবার, কারণ বর্ষাকালে খাবার দিতে হয় না, আমরা সবাই জানি। তারপরেও বর্ষাকালে গাছ কিন্তু একদম ঝাঁ চকচকে করে, কিংবা মাঝে মধ্যে বৃষ্টি হলে গাছগুলো চির সবুজ হয়ে যায় এক বৃষ্টিতেই। তাহলে এখানে মাথা ঘামাতে হবে, আপনার এলাকার যে জলটা আপনি ব্যবহার করছেন সেটা কি ভালো না মন্দ। হ্যাঁ, এই জলের জন্য কিন্তু ভালো ভালো গাছ পাতা পুড়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়, জলের মধ্যে লবণ থাকে যেখানে, বিশেষ করে এই বিশেষ করে বলতে গিয়ে কিন্তু আমার কথাই খেয়াল পড়লো, বিশেষ করে আমার বাগানেও তাই গাছ নষ্ট হয়ে যাওয়ার, জলের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং লবণাক্ত জল, মানে আমি আমি যেখানে থাকি, আমার যেখানে বাড়ি। তো এটা খেয়াল করা হলো এবং আপনাদের কাছে জানানো হলো। ভালো করে খেয়াল করে দেখুন যে আপনি যে জলটা ব্যবহার করছেন সেটা গাছের জন্য ভালো না মন্দ। আমি রিসেন্ট আমি এতে গেছিলাম গড়িয়াহাটে, এক দাদা আছে, তার সঙ্গে আলোচনা করতে করতে যে আমি এরকম গাছ বসাই মরে যায়, গাছ বসাই মরে যায়, যখনই আমি জলটা চেঞ্জ করলাম তখনই আমার গাছটা কিন্তু দুর্দান্ত। যেখান থেকে যে ধরনের ইনফরমেশান ভালো আসছে সব তুলে ধরা হচ্ছে আপনাদের কাছে। আপনারাও এই যে হাজার চেষ্টা করে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মারা যাচ্ছে, আপনি এটাকে জলটাকে একবার চেঞ্জ করে দেখুন। হ্যাঁ, দুদিন কষ্ট হোক, একটু পুকুর থেকে যদি পান বা আপনার বাড়ির পাশে যেখান থেকে সুবিধা, যে জলটা আপনি দেন সেই জলটাকে খালি চেঞ্জ করে দেখুন ঠিক হচ্ছে কি না। আর যদি ঠিক হয় বা আপনার আগামী দিনে আগে মানে ঠিক হয়েছে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে করে আমাদের জানাতে পারেন যে হ্যাঁ, জল চেঞ্জ করার পর আমারও গাছ ঠিক হয়েছে। কারণ হাজার হাজার বন্ধুদের কিন্তু গাছ নষ্ট হচ্ছে, গাছ খারাপ হয়ে যাচ্ছে। তো সুতরাং ইনফরমেশান আমাদের তিনশো পঁয়ষট্টি দিন রীতিমতন দরকার। যত এই নিয়ে আলোচনা করব, যত ঘাঁটবো, যত বিশ্লেষণ করব, তত আমরা সবাই মিলে শিখতে পারবো। আর চ্যানেলটা একসেপ্ট করেছে প্রচুর মানুষ, সবাই ভালোবাসে এই চ্যানেলটাকে, তাই সকলের জন্য আরও একবার ধন্যবাদ। এই চ্যানেলটি সকলের কাছে ছড়িয়ে দিন। ভালো থাকবেন সকলে।